আসসালামু আলাইকুম সবাইকে। আমার সাভার পৌর কমিটি সেন্টার, এইখানে আজকে দীর্ঘত ১ বছর ২ মাসের ভিতরে ৬টি লাশ পাওয়া গেছে। আর এই লাশের মালিক একমাত্র সম্রাট, ও নিজে এই খুনগুলা করছে। তো সাভারের আশেপাশে থাইকা, থানার আশেপাশে থাইকা, আপনার মনে করেন, তারপরে এখানে আছে আর্মি, তাদের আশেপাশে থাইকা কোন কাজগুলা করছে আমি একটু আপনাদেরকে সামনে নিয়ে দেখাই। এই হলো সাভার পৌর কমিটি সেন্টার, আর এই হলো রাস্তা মুক্তির মোড়ের, এই হলো সাভার কলেজ, সাভার কলেজের রাস্তা, আর এই হলো থানার রাস্তা, এই যে থানা রোড। তো এইখানে এই অবস্থা হয়েছে, দেখেন অনেক মানুষ আসতেছে দেখতে। সাভার পৌর কমিউনিটি সেন্টার। আর যেখানটা দেখেন সিসি ক্যামেরায় ফাঁস হইছে, ও লাশটা নিয়ে গেছে। এই যে এই জায়গাটা, সেই এই জায়গাটা তো কেউ দেখে না, আমি এই জায়গাটা দেখাই। এই যে এই জায়গাটা থেকে ওই লাশটা বের করে লাশটা এখানটা টেনে এনে, এ দেখেন এখানে একটা ওষুধের বোতল দেখে গেছে, এখান থেকে টেনে এনে লাশটা ওই এই যে এখানে নিয়ে এইখানটা ঢুকায় দোতলায় উঠাইছে, উঠায় পুরে মেরে দিছে। তাহলে দেখেন, আমরা পাগলকে ভালোবাসি, সবাই ভালোবাসি, যাই করি, আমাদের বুঝা শুনা ভালোবাসতে হবে, সবকিছু বুঝা শুনা করতে হবে। আজকে সাভার পৌর কমিউনিটি সেন্টার এরকম ছিল না, কিন্তু আজকে দেখেন কত মানুষের জনতা এখানে আসছে দেখতে, তারা একমাত্র একটু দেখতে আসছে। দেখেন সাভার পৌর কমিউনিটি সেন্টারের এই যে যেখানে সম্রাট থাকতো এখানকার অবস্থা। দেখছেন, পাগলদেরকে এখানে হত্যা করতো। আর এই হলো আর মনে করেন আরো জায়গা, এই যে এইখানটা উঠতো, এইখানে একটা জায়গা, এই যে এইখানটা লাশটা উঠে এখানে পুরাইছে। দেখেন আমাদের সাভার পৌর কমিউনিটি সেন্টার কত বড়, এইখানের ভিতরে যত আকাম কুকাম সব কত। এই যে আমাদের সম্রাট, এই সম্রাটে আজকে এই অবস্থা। এখানে আমাদের অনেক মানুষজন আসতেছে, সবাই দেখতেছে।
তো দেখেন, আপনারাই দেখলে বলতে পারবেন কতটুক জিনিস কি। এটা হলো সাভার পৌর কমিটি সেন্টারের, এইখানে হলো ওই যে এটা হলো আর্মি ক্যাম্প, এটা হলো আমাদের সাভার কলেজ, আর এইখানে হলো পৌর কমিটি সেন্টারের ছাদের উপরে আমি আছি। তো এইখান থেকে কিভাবে ছয় ছয়টা খুন করে আল্লাহ জানে, আর জন্য ওর পরিকল্পনা। তো আল্লাহ ওরে হেদায়েত দান করুক। আপনারা সবাই এইসব পাগলের থেকে একটু দূরে থাকবেন, আর এই পাগল হতে সবাই একটু দূরে থাকবেন। এই জায়গাটা ও ওর মতো করে সাজায় নিছে, এরকম করে নিছে মানুষ জানি ভুতুরি ভাবেও না ভিতরে আসে, এমন একটা অবস্থা করে রাখছে যেরকম নাকি ভুতুরি। তো আজকে আমি তারপরও অনেক ভয়ে সাহস করা অনেক মানুষের ভিতরে আসছে। আপনারা সবাই করবেন। এই যে সাভার পৌর কমিটি সেন্টার, এইখানেই সম্রাট ছয় ছয়টা লাশ মনে করেন মার্ডার করছে। তো আল্লাহ জানে আর আপনারা জানেন। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সম্রাটকে বুঝিয়ে দিবেন, চিনিয়ে দিবেন যে এই সম্রাট পাগল না, ও একটা সন্ত্রাসী। এই হলো সাভার পৌর কমিটি সেন্টার গেট, আর এই হলো সাভার পৌর কমিটি সেন্টারের এইখানে সম্রাট ছয় ছয়টা মার্ডার করছে। আর এই জায়গাটা দিয়েই মনে করেন ও নিয়ে গেছে। আমি ফার্স্টের থেকে আপনাদেরকে দেখাইছি যে মানুষজন দেখতেছে। তো আপনারা সবাই এরকম পাগল থেকে সবাই দূরে থাকবেন, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।